মান্নান ভাই, কোথায় আসলাম? চায়না ওয়্যার হাউসে নাকি?
তো আমার একটা সাইড, আমার আরেকটা সাইড আছে, তো আমি যদি দেখতে চান দেখান আস্তে আস্তে। তো আমার এই পাশে দেখছেন লুঞ্জি বাইফেসিয়াল হাফ কাট mono 24 ভোল্ট।
আচ্ছা জি,
আর এছাড়া ওইদিকে দেখেন ছোট প্রোডাক্ট, যারা বাসা বাড়িতে ছোট কাজ করতে চান তাদের জন্য প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্যানেল। জি, মানে প্যানেল এত এত কালেকশন আপনারা তো ইনপুট করে থাকেন ভাই, সারা বাংলাদেশে আপনারা হোলসেল দেন।
তো আসলে আমি সব জি জি জি, আর আমি তো
আচ্ছা দেখান তো ভাই, একটু ধরে টরে দেখাই আমরা কি ধরনের প্যানেল আছে, চলেন তো ভাই।
আমার সাথে আসি। তো আসলে আমি সব প্রোডাক্টের কাজ করতে পারি না বা সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, আমার কাছে এত পরিমাণ প্রোডাক্ট আছে আপনি কল্পনা করতে পারবেন না।
আচ্ছা, এই যে দেখেন প্যানেল আর প্যানেল দুই পাশে যদি দেখাই।
এদিকে ক্যামেরা ঘুরে এদিকে আসেন, এদিকে দেখেন। তো আমার কাছে কিন্তু যত প্রকার আপডেট প্রোডাক্ট আমার কাছে আসে, সব ধরনের আপডেট, আপনি সব ধরনের আপডেট আমার কাছে আসে নিতে পারেন।
জি জি, আসেন।
তো আমার কাছে 12 ভোল্ট 24 ভোল্ট সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার সরকারি বেসরকারি বা বাসা বা যে কোনো ধরনের কাজ করতে চান সব ধরনের কাজের জন্য আমার কাছে প্রোডাক্ট আছে, প্লাস টেকনিশিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমি বড় বলে থাকি আসলে আমি এত ভালো উপস্থাপনা করতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে প্রোডাক্ট আছে। যদি প্রোডাক্ট লাগে আপনার প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রোডাক্টের প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে।
তো আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমার এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, হয়তো মানে দেখেন যে আমার প্রোডাক্ট আছে।
আপনি 24 ভোল্ট 12 ভোল্ট। এই ভাই কোথায় গেলেন, হারায় গেলেন নাকি ভাই, কোথায়?
হ্যাঁ, এই তো ভিতরে আসলে অনেকে মনে করবে যে আমি একটা প্যানেল দাঁড় করে কথা বলতেছি কি না, এগুলো কিন্তু অনেক প্রোডাক্ট আছে, অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
এই যে, এই যে অনেক অনেক দেখেন দর্শক।
দেখেন, খেয়াল করে দেখেন। তো আসলে এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে, যাদের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য দুইটা মাধ্যম আছে, একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও যদি দেখতে পারেন আমরা ওখানে আপডেট দিই, আর ইউটিউব চ্যানেল আছে, আমরা আপডেট দিয়ে থাকি, আপনারা ওখান থেকে আমাদের কালেকশন করতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আর সরাসরি আসতে পারেন আমার ঠিকানায়। তো এখানে দেখেন গ্রোয়াট হাইব্রিড অফ ইনভার্টার, এখানে আছে 3.5, 5K, 10K।
আচ্ছা আচ্ছা, জি,
তো এগুলোর মাধ্যমে আপনার বাসা বাড়িতে যে লোডশেডিং সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারেন।
আচ্ছা,
তো লোডশেডিং সমস্যা থেকে সমাধান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো। এখানে একটা আপডেট প্রোডাক্ট আছে লুঞ্জি 500 430 আর নন বাইফেসিয়াল হাফ কাট mono.
জি জি,
এই পাশে একটু খেয়াল করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি আলহামদুলিল্লাহ প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আছে প্রচুর, আপনি যত কোয়ান্টিটি চান আপনি নিতে পারবেন।
তো হ্যাঁ, প্রচুর পরিমাণ আছে। তো অনেকে অনলাইনের কারণে ভয় পেতে পারেন, কিন্তু ভয়ের কোনো কারণ নাই।
এই যে দেখেন, জি জি
আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আর এত বড় জায়গা না, কখনো কেউ আপনার সাথে ঝামেলা বা হ্যাসেল করবে না, আপনি এটা নিশ্চিত থাকতে পারেন।
জি জি,
তো আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ এছাড়াও অনেক অনেক প্রোডাক্ট আছে। তো আমরা সব প্রোডাক্ট মানুষের কাছে শো করতে পারি না বা শো করা সম্ভব হয় না। আমাদের যতটুকু সম্ভব হয় আমি ততটুকু দেখানোর চেষ্টা করি। আর আমি কিন্তু বরাবর বলে থাকি যে এত ভালো কথা বলতে পারি না বা উপস্থাপন করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে প্রোডাক্ট আছে। যদি আপনার প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন বা আমার কাছে আসতে পারেন।
যোগাযোগ করবেন।
আমার কাছে আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর মার্কেট, দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারেন। একটু খেয়াল করে ভালো করে দেখেন, এদিক সেদিক ভালো করে দেখেন।
জি জি, এই যে দেখেন
তো মোটামুটি যারা কাজ করতে চান সব ধরনের কাজের জন্য কিন্তু আমার কাছে সব প্রোডাক্ট আছে, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট।
একদম অ্যাভেলেবেল আছে, 24 ভোল্ট 12 ভোল্ট সারা বাংলাদেশে হোলসেল, হোলসেল, অনলি হোলসেল।
মূল কথা, আপনি অন্ধকার ঘরে আলো জ্বালানোর জন্য যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন সব ধরনের আমার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি,
আর আমার কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ইজিলি সূর্যের মাধ্যমে চলে, আপনি রোদ্র উঠলে আপনাকে আলো দেবে, তো খুব সহজে।
আচ্ছা আচ্ছা, একদম যারা হচ্ছে গ্রিন এনার্জি নিয়ে কাজ করে তাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে শুধুমাত্র হোলসেলে কিন্তু এখান থেকে যত কোয়ান্টিটি চান আপনারা কিন্তু প্যানেল নিতে পারবেন সৌরবিদ্যুতের।
জি জি, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।